সবাই কিন্তু কম বেশি এই শাকের নামও জানেন, খাইছেনও। আমিও এর নাম জানি, তবে বহু বছর আগে খাইছি। মূল কথা কিন্তু এটা না, আসলে কি ঘটছে ওইটাই আপনি করে আজকে কমো। সোয়ামি মোর এই শাকের দুইখানা আটি নিয়ে আইছে। আর সবাই কম বেশি জানেন শাক সবজি যাই হোক না কেন গ্রামের তুলনায় শহরে একটু দাম বেশি নেয়। এমনি পোকা টোকা ভয় পাই, আর তাও আমি দেখা বাইসা একটা একটা করে সবগুলা শাক কুটছি। আর শাক পাতা খাইতে তো বেশ ভালোই লাগে, তবে পোকার ভয়ে আমি একটু কমই শাক পাতা আনি। ভিডিওটা এডিট করার সময় আমার অনেক মায়া লাগতেছিল, আমি এটা কি করলাম। শাক তো কুটতাছিলাম, পাশ দিয়া সোয়ামি কইতাছে যে আমাগো ফুল গাছের লগে এই পাতাটির কেমন জানি মিল আছে না। যা দেখতেছি যে সত্যি মিল আছে, একদম সব একই। শাকের লগে ফুল গাছের ডালপালা সব একই রকম, দেখা তো পুরাই কনফিউজড। এখন কথা হইছে এটা কি শাক নাকি ফুল গাছ? ওইটা হইছে পর্তুলিকা ফুল গাছ আর এটা হইলো শাক। একই রকম দেখতে লেগে আমি নিজেও বুঝতেছিলাম না। শাকের কলিগুলোও সেম আর পর্তুলিকা গাছের ফুলের কলিও একই। এরকমই দেখতে একটা শাক আছে, নাম হচ্ছে নুনিয়া শাক, আমার অঞ্চলে ডাকে হইছে নুনার শাক। এখন ঘটনা হইলো পর্তুলিকার লগে আমি মিলাইতে যাই আমি দোটানায় পড়ে গেছি। দুঃখের বিষয়, কষ্ট করে কাইটা মাইটা সবগুলা শাক আমি পরে ফালাইয়া দিছি। এটা কোনো কথা? ফালানোর পরে একটা জিনিস চিন্তা করলাম যে মানুষ কি ফুল গাছ আনবো বেচতে? আবার এই কথাও চিন্তা করলাম, ছোটবেলায় আমরা অনেক পাতা দিয়া খেলছি, এগুলাও মানুষ এখন বাইজা খায়। সেই হিসাব করলে মানুষ এখন অনেক কিছুই খায়, আবার মানুষ এলিগে অনেক কিছু বেচেও। তো সবার রুচি তো আর এক না, ভক্তির একটা ব্যাপার স্যাপার আছে। এখন কথা হইলো এটা কি নুনার শাক আছিল নাকি ফুল গাছ আছিল, কেউ যদি ভালো মতো চিনেন একটু কইেন।